hormonebalance রাখতে এই খাবারগুলো খাচ্ছেন তো? আজকাল অনেক নারী থাইরয়েড, পিসিওডি, হরমোনাল ইমব্যালেন্সে ভুগছেন। ক্লান্তি, পিরিয়ডসে অনিয়ম, ওজন বেড়ে যাওয়া, এগুলো খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আপনার ডায়েটে এই খাবারগুলো যোগ করুন। পালং শাক ও কলাই, এর মধ্যে থাকা আয়রন ও ফাইবার hormonebalance করতে সাহায্য করে। নারকেল ও গুড় হরমোনের প্রাকৃতিক সাপোর্ট দেয়, যা পিরিয়ড নিয়মিত রাখে। বেরিজ ও বাদাম, এগুলি অ্যান্টিঅক্সিডেন্ট ও ওমেগা থ্রির উৎস, যা আপনার ত্বক এবং হরমোনের জন্য দারুণ কাজ করে। শসা ও তরমুজ আপনার শরীরকে ডিটক্স করে ও ইস্ট্রোজেন হরমোনের ভারসাম্য রাখে। দেশি ঘি ও হলুদ দুধ, রাতে হলুদ দিয়ে দুধ খেলে আপনাদের ইনফ্লেমেশন কমবে এবং hormonebalance থাকবে। ঘিয়ে থাকা উচ্চমানের ফ্যাট হরমোন তৈরি করতে সাহায্য করে। প্রতিদিনের রুটিনে এই খাবারগুলি রাখুন আর ফল দেখুন নিজের চোখে। womenshealth নিয়ে সিরিয়াস? আরও এমন টিপস পেতে হলে ফলো করুন self cure lifestyle হাবকে। নমস্কার।